প্রিয়জনকে হারিয়ে শোকে পাথর আল্লু অর্জুন ও রামচরণ। শোকের আবহে দুই ভাইয়ের সম্পর্ক কি জোড়া লাগবে? রাগ ভুলে আবার কি কাঁধে কাঁধ রাখবেন দুই ভাই আল্লু অর্জুন ও রামচরণ? তেলেগু চলচ্চিত্রের ঐতিহ্যবাহী পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনের ঠাকুমা শ্রদ্ধেয় আল্লু কানাকারত্নম আর নেই। ঠাকুমাকে বড্ড ভালোবাসতেন দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুন। আল্লু মুম্বাইয়ে ছিলেন, তবে ঠাকুমার মৃত্যুর খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই সমস্ত কাজ বাতিল করে দ্রুত হায়দ্রাবাদে ফিরে এসেছেন। শুধু আল্লু নন, রামচরণও শুটিং বন্ধ করে তড়িঘড়ি ঠাকুমার চলে যাওয়ার খবর পেয়ে ছুটে এসেছেন। প্রসঙ্গত, আল্লু অর্জুন ও রামচরণ তুতো ভাই। দুই ভাইয়ের মধ্যে সম্পর্ক একেবারেই ভালো নয়। দীর্ঘ আঠারো বছর একে অপরের সঙ্গে কথা বলেন না তারা। কারণ রামচরণ নাকি আল্লু অর্জুনের প্রেম ভাঙার পেছনে দায়ী ছিলেন। সেই কারণে দুই ভাইয়ের মুখ দেখা দেখিও বন্ধ। তবে বর্তমানে দুজনেই চুটিয়ে সংসার করছেন। তবুও ভাইকে এখনও যেন ক্ষমা করতে পারেননি আল্লু অর্জুন। তবে বর্তমানে তাদের পরিবারের এক গুরুত্বপূর্ণ মানুষকে হারিয়েছেন তারা। অনেকেই মনে করছেন এই আবহে দুই ভাইয়ের মধ্যে সম্পর্ক হয়তো ঠিক হতে পারে। সম্পর্ক ঠিক হওয়ার মতো ইঙ্গিতপূর্ণ কোনো ঘটনাই কিন্তু এখনো জানা যায়নি। তবুও অনেকেই আশাবাদী রাগ ভুলে দুই ভাই একে অপরের কাঁধে হাত রাখবেন।